Rishika family ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর বাবা আজকে গেছিলো সকালবেলায়, ভাড়া ছিল বেতাইয়ের ওইদিকে। আর আমাদের বেতার ওইদিকে মাছ সব থেকে বেশি ভালো পাওয়া যায়। এখানে আড়ত আছে, এই দেখো এগুলো হচ্ছে ট্যাংরা মাছ, এগুলো দেশি ট্যাংরা, ওই জন্য ছোট ছোট।
দেশি ট্যাংরা, ওই জন্য ছোট ছোট।
যদি এমনি পুকুরে চাষ হতো তাহলে বড় বড় হতো এগুলো। দেখো ট্যাংরা আবার কত সুন্দর দেখতে, ঠিক আছে? এটা আবার কালো, এটা দেখো এটা আবার আলাদা, এটা আবার আলাদা, তাই না?
দেশি পুরো একদম।
এটা দেখতে ভালো লাগছে, সুন্দর।
হুম, দেখতে খুব সুন্দর লাগছে।
বাবা আমার বাবা এই ছোট মাছ বা এই ট্যাংরা যাই হোক ছোট মাছ দেখলেই পাগল হয়ে যায়, আনবেই।
একটা বান মাছও আছে।
আর এই যে একটা বান মাছ,
আর দেশি মাছ দেখলেই ওর বাবা মানে দেশি মাছ খুব পছন্দ করে, ওর জন্য নিয়ে আসে, ছোট বড় যাই হোক বাড়িতে নিয়ে আসে।
এই মাছগুলো আরো বড় হবে এটা।
হ্যাঁ,
তা আমি এখন কেটে নেবো, মা যাবে একটু পুজো দিতে। আমরা চিনিকে খাওয়াচ্ছিলাম, মা পুজো দেবে বলে স্নান টান করলো, বাবা তখনই নিয়ে এসছে। এখন কেটে নেবো, তারপরে রান্নার ওইখানে যাবো। এখন আগে কেটে নিচ্ছি।
মাছগুলো ধরবো না, পুজো দিতে যাবো, তার জন্য পিয়া মাছগুলো কেটে নেবে, কেটে কেটে পরিষ্কার করে নিক, তারপরে রান্নার সময় দেখাবো কি দিয়ে কি হবে, রান্নার সময় বলবো। ঠিক আছে, কাটিনি। এই ট্যাংরা মাছগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, দেশি ট্যাংরা। আর একটা আছে হয়তো বড় ট্যাংরা, সমুদ্রে হয় নাকি।
একদম স্লিপ কেটে দেখো, ধরা যাচ্ছে না, ছাই আনতে হবে।
হ্যাঁ,
একটু আঁশ নেই কিন্তু এই। এটা দেখো শিং মাছের মধ্যে শিং হয়, বুঝেছো? এই ডিম হয়েছে দেখো, এটা মাছের ডিমও হয়, ডিম হয়েছে, অল্প ডিম। এইভাবে সব মাছগুলো কেটে নেবো। দেখো মাছগুলো একটু আঁশ নেই বলে তাড়াতাড়ি হয়ে যাবে, শুধু পাখনাগুলো ফেলতে হবে। আর ম্যাডাম চলে এসেছে দেখো দাদার সাথে ভাত খেয়ে।
হুম হুম। ভাত খেয়েছো মা?
কি খাচ্ছ? ভাত খেতে এসছে, কেবল লেগে আছে না। কি যাবে? হাত ধুতে যাচ্ছে এখন।
মাছ কাকা
কি মাছ? কাঁকড়া মাছ, কাকা মাছ কাটবো, তুমি খাবে?
কাটে দাও, কাটে দাও। ওটা ডিম, ওদের গাছে গাছে
হুম।
গাছে কি
উপরে গাছে ডিম খাচ্ছে,
ভাইকে একটু আদর করো, ভাইকে একটু আদর করো।
গাছে ডিম খাচ্ছে
বালু নাকি?
গাছ।
বালু ডাক।
বলেছে আবুলুন
বলো আসো।
দেখে
কি হয়েছে না বলো আসো।
আসে বলুন না তো পাঁচ পাঁচ পাঁচ
পেঁয়াজও লাগবে না, কিছু লাগবে না, না
কি রান্না করবো
পাঁচ পাঁচ হুম হুম চিনি বলে না।
পেঁয়াজ। তুমি কি রানবে কি বললো বলো তো, ভিডিও করো। এই যে একদম স্নান দান করে চলে এসেছি, এই যে সবকিছু নিয়ে মশলা সবজি, আর আমাদের ম্যাডাম তো পেঁয়াজ ছুলতে বসে গেছে, ওর তো আগেই কাজ করতে হয়। আর আজকে এই ট্যাংরা মাছ দিয়ে কোনো মশলা দিয়ে রান্না হবে না, একদম পাতলা করে রান্না হবে, কারণ বাবা খাবে, বাবা তো মশলা পছন্দ করে না।
আমি আমি নামবো।
এই বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, আর কোনো মশলা বাটাবাটি হবে না, শুধু লঙ্কাটাই হবে, আর কোনো কিছুই লাগবে না, একদম সহজে রান্না। আর এই বিলের মাছ, দেশি মাছ তো মশলা
ছি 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 ছি, হ্যাঁ ছি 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 ছি
কি করে এই দেশি মাছগুলো মশলা না দিলেও এমনি পাতলা করলে রান্না করলেও খুব ভালো লাগে, দেশি মাছের টেস্টটা ভালো বোঝা যাবে। আর দেশি মাছ মশলা ছাড়াও রান্না করলে ভালো লাগে, আর ওটা পাতলা ঝোল করলে টেস্ট মানে স্বাদটা আরো ভালো পাওয়া যাবে।
ট্যাংরা।
হ্যাঁ খাচ্ছি, হ্যাঁ পেঁয়াজ খাই খেয়েছি,
কাছে ভাত
তো আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি, রান্নাটা করে নেবো তার জন্য।
পেঁয়াজ খায় না, একটুখানি ধুয়ে দিই তারপরে ধুয়ে দেবো তারপরে।
আর কালকে আমি এই যে একটু উনুন খুঁজেছি, দেখো দেখাতে পারিনি, ওরা বাড়ি ছিল না, ঠিকঠাক করা হয়নি, শুধু একটু উনুনটা কেটে বসিয়ে রেখেছি, এখনো মানে কেটে কুটে ঠিক সাইজ সাইজে আনতে হবে।
আর আমার চিনির জন্য একটা উনুন বানিয়েছি,
আর চিনির জন্য এরকম ছোট্ট একটা চুলো বসিয়েছি, যখন বানাবো তখন দেখাবো। মাটিটা শুধু বসিয়ে নিয়েছি, চিনি প্রচুর জ্বালায় তো তার জন্য।
আর চিনির রান্না করবো।
কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি, দুটো টমেটো আমি একটু সিদ্ধ দিয়ে দেবো, আর এই যে কাঁচা লঙ্কা।
আবার একটু বকে দাও তো, বাবা একটু ভয় দাও, ভয় দাও, ভয় দাও। হয়তো পাপা বককে, পাপা বকে, ওই দেখো, ওই দেখো
বাবা? বেশি বেশি জল
রকিং
জল খাইনি
খেয়ে নি তারপরে বকবে। বেশি বেশি
নিজে পাপা বকে, ভয় দিয়ে দাও তো, ভয় দিয়ে দাও পাপা, একটু ভয় দিয়ে দাও তো, ভয় দিয়ে দাও। বোর্ড নাই এখন, কি বলো,
বেশি বেশি না তোমার
ভয় দিয়ে দে পাপারে, ভয় দিয়ে দে। এই
ভয় নাই? ভয়
আমার চিনির চুলে ক্লিপ নিয়েছে, হ্যাঁ এই জামা ভিজে গেল,
বন বনে
তোমার ভয় নাই?
বলো না।
তা দেখো সিদ্ধটা হয়ে গেছে, ফেটে গেছে, এবার নামিয়ে নেবো।
লঙ্কাগুলো উঠবে।
উঠবে দেখি।
চিনি সরে যাও। ও চিনি
হ্যাঁ
কোথায় তোমার বাড়ি? কোথায় বাড়ি? কোথায়? ঠিক আছে, তোমার বাড়ি কোথায় বলো? পড়ে পড়ে যাবে। এই এই তোমার বাড়ি কোথায়?
পিয়া কাটা হয়ে গেছে।
বাবাজি বাজায়
বাড়ি কোথায়? বাজারে। কোন বাজারে? ওই বাজারে। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
দিদাটা
ঋষিকা।
ঋষিকা।
তাই তুমি জানো তোমার নাম?
দিদেটা দিদে নিচিটা।
না, দিদার নাম ঋষিকা, তোমার নাম ঋষিকা।
ওরে বাবা, আমার নাম ঋষিকা আর তোমার নাম
আমি আমি
তোমার নাম কি? ওর নাম আমি।
পিয়া।
বলো আমার নাম চিনি।
পিয়া
জামা বেজে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ, জামা ভিজে গেছে। পিয়া ই করে টমেটোর খোসা ছাড়িয়ে দে এবং ই করে।
দাদার নাম কি? হ্যাঁ আচ্ছা, চিনি দাদার নাম কি?
তুমি
হ্যাঁ টমেটো।
এইটা দেখছো, চিনির একটা কথা মুখে আটকায় না।
দাদা বাবা
মাছ ভাজার জন্য লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ দিয়ে দিচ্ছি দিচ্ছি।
না বাবা আসো, আসো। জামা ভিজে গেছে না, আর খেতে হবে না জল।
তুমি
জল খেয়ে নি খেয়ে নি বলতে বলতে দেখো জল দিয়ে জামা ভিজিয়ে দিল। টমেটো খোসাটা কি সুন্দর করে উঠে যাচ্ছে। এটাই হচ্ছে তরকারি কালার নিয়ে আসবে, পাকা লঙ্কা আর হ্যাঁ লঙ্কা।
আমার নকা মা নকা
হ্যাঁ লঙ্কা।
খাবে লঙ্কা?
না খাবো না, আমি ভাত খাচ্ছি
কেন খাও?
ভাত খাইছে,
ভাত খেয়ে ভাত খেয়েছো লঙ্কা খাবে না?
ভাত খাচ্ছি ভাত মাছ খাচ্ছি।
অল্প একটু খাও। মাংস খেয়েছো?
মাংস খেয়েছো?
ও রোজ মাংস খায়,
সয়াবিনের মাংস খাইছে, তার জন্য বলতে চিনি মাংস খেয়েছে।
এমনি রোজ মাংস খায়।
জগিনি জগিনি
সয়াবিন রান্না করছি আমি ঘরে।
জল খেয়ে নি, জল খাও।
কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো।
বাবা
কেন বলো? দিদা কেন বলো? দিদার কেন?
এখানে
হ্যাঁ
কি দাদা? ও বাবা, এত কানে কথা।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বসো বসো।
আমি বসি।
আমরা বলছি
হয়ে গেছে, মাছ দিয়ে দেবো।
মারে। কি বলো আবার বলো, কানে বলে যাও, বলে যাও,
বাবা
ঠিক আছে, ঠিক আছে।
বলো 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 কি? আমি তোমাকে বলে দিই।
টমেটো বেটে নেবো,
আমি জল পুচ্ছি,
জল পড়ছে,
একটু কেটে নিলে লাভ দেবে।
জল পুচ্ছি। দাও, এটা দাও।
জল ফেলো, ফেলো, ফেলবে না?
হুম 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 হুম
তাহলে আমি বোতল ফেলে দেবো, বোতল ফেলে দেবো।
হুম বলতে পারে না।
হ্যাঁ বোতল ফেলায় না।
চুপ কেন? কি বলে দেবো? বোতল ফেলে দেবো?
না না
দাও বোতল ফেলে দি, দাও। তিনি কিন্তু রাগ হয়ে গেছে।
মধ্যে দিচ্ছে।
হ্যাঁ কি?
কেলো দাদা তোমার বকাই?
হ্যাঁ কি বলে ওই? আর একজন কমেন্ট করেছেন সায়ন আমাদের কি হয়,
বাবা বাবা আমা আরিরা
হুম,
আকাশ করতে যায় যেন সবাইকে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো?
জামা পুরো ভিজা, দেখো বোতল দেবে না আমাকে, বলছে চুপ করতে।
খুব বদমাইশ হয়েছে জেনি কিন্তু।
আর সায়ন আমার কে হয় আমাদের? সায়ন হচ্ছে আমাদের বাড়ির পাশের এক পিসির ছেলে হয়। আর আমাদের যে আগের একটা চ্যানেল ছিল সেটা তো সবাই জানেনি, সেই চ্যানেলে ও ক্যামেরা করে দিত।
দাও দাও,
ও আমাদের বাড়ির এখন বলতে গেলে আমার যে পিসির ছেলেরা আছে ও আর এক পিসির ছেলে হয়ে গেছে, আমাদের সাথে আরেক দাদা হয়ে গেছে আমাদের একটা, আমাদের ঘরের একটা নিজের লোক হয়ে গেছে।
দাঁড়িয়েছি দাঁড়িয়েছি।
কারণ আমরা যদি ছোট্ট একটা জিনিসও খাই, সব দাদারা যখন আসে ওকে না বললে আমাদের একদম ভালো লাগে না।
জল খাবো?
ওর ওর জন্য এইটুকু না খাবার হলেও আমরা রেখে দিই। আর ওর সঙ্গে মজা ঠাট্টা, সত্যি বলছি ও আমাদের বোনের চোখে দেখে প্রচুর ভালোবাসে, আমরাও ওদের খুব ভালোবাসি। ওকে অনেক কথা বলি আমরা, কিন্তু ও কখনো রাগ করে না, ও খুবই ভালো এমনি।
হুম,
ওকে রাগাই, ও ওকে যা ইচ্ছা আমরা বলি। আমার মাও কত কিছু বলে যে এইটা ওইটা করিস এইটা করিস, তাও কোনো কিছুতে রাগ হয় না, ও ঠিক আবার একটু পরেই আসবে। আর চিনির পাপাকে তো খুবই ভালোবাসে ও। এই যে
লঙ্কা কটা বেটে নেবো।
যা চিনি দাও।
রান্নাটা হবে একদম মশলা ছাড়া, জিরে ধনিয়া আদা রসুন কিছুই নেই, শুধু আছে পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা, এই দিয়ে রান্না হবে। কিন্তু এই মাছগুলো যেভাবে রান্না করো খেতে খুব ভালো লাগে। তা আজকে রান্নাটা আমরা এইভাবেই করবো, এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, কিন্তু খেতে খুব ভালো লাগে। আর সাইডে একটু এই সাইডটা একটু উনুনটা কম জ্বলে, তার জন্য একটু লেগে গেছে। এবার নামিয়ে নেবো মাছগুলো। এই এই উনুনটা আমি নিয়ে এসেছিলাম অনেক দূর থেকে, আমার একটা ঠাকুমা হয়, ওই উনি বানিয়েছিল, এই চুলোটা নিয়ে এসেছিলাম। একটু তেল দিয়ে দেবো আর একটু।
আমি এসেছি
ওদিকে সায়ন এসে পড়ছে ভাগ্নিয়া, ক্যামেরা ক্যামেরা করে ভাগ্নিয়া।
চার পাঁচটা দিয়ে ওই বউ ভাত ছিল এক জায়গায়।
হয়ে গেছে কমপ্লিট।
ও বস বস, রান্না হচ্ছে
আরে ভাত খাবারের ওইটা হলো কেমন বেগুন দিয়ে কি এটা ট্যাংরা মাছ,
ও,
ট্যাংরা মাছ খাবি?
ট্যাংরা মাছ খিদে পাচ্ছে তো খাবো।
তাহলে বস, তরকারিটা হয়ে যাবে। বেগুনগুলো একটু ভেজে নেবো। বেগুন করে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো।
আচ্ছা সায়নের নাম নিয়েছি, সায়নও চলে এসেছে। দেখো ও একবার হলো দিনে আসবে। দেখো সায়নকে
সায়নকে দেখানো হয়ে গেছে।
দেখেছো?
বাবা না টাকু
ঠাকু বাপরে, ঠাকু
কত কি জানে ঠ্যাঙ্কু বলছে তোর বাবার, চিনতে কর ঠাকু, শুনছিস কথা?
ঠাকু।
তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো অল্প করে, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা টমেটো বাটাটা দিয়ে দেবো। তো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দেবো।
নমস্কার।
কি চিনি কি বললে আবার বলো তো দাদারে বলো, আবার কি বললে দাদারে বলো।
দাদা
নমস্কার। হ্যাঁ
কি ন দাদা, দাদা নমস্কার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সায়ন
ওই বাজার সায়ন বারবার বলছি,
কথা ঠিক গেছে ভালো।
ও সব কথা জানে, বিশাল কথা জানে। তো বসো, বড় দরকার বসো, ভাত খাবে।
বলো বস,
ভাত খাবো?
ওই দিদা রান্না করছে,
রান্না হয়ে গেছে,
রান্না হয়নি তো, রান্না হয়নি এখনো।
বলো হয়ে গেছে, আসো
আসি।
নিয়ে এসো দাদার, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, আসো। রদ দেখিস, রদ দেখি।
ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো। সঙ্গে ঝোলটা একটু ফুটবে, তারপরে আমি বেগুন ভাজাটা দিয়ে দেবো, তাহলে স্বাদ হবে ভালো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, মাছের সঙ্গে বেগুনগুলো দিয়ে দেবো। ওদিকে রাস্তা দিয়ে আমাদের উল্টো রথের রথটা টানা হচ্ছে, যার জন্য আওয়াজ আসছে মাইকের। আমার বেগুনের ট্যাংরার ঝোলটা হয়ে গেছে, এবার একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেবো। মেথিটা একটু ঘষে নেবো, আমি ঝোলটা নামিয়ে নেবো। কি সুন্দর লাগছে দেখতে বলো,
এই এইগুলো কি দেখে মনে হয় যে মশলা ছাড়া বলো তো?
খেতেও অসাধারণ একদম, এত সুন্দর হয় না। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্য করে খেয়ে একবার খেয়ে দেখবেন, এত সুন্দর স্বাদ হয়।
বাহ, গন্ধটা কি সুন্দর।
কোন জায়গা কো আচ্ছা কি জাল
খেতে বসে গেছি এই যে আমরা। আর এটা আমাদের ঘরে আজকে রান্না হয়েছে পাঁচ মিশালি সবজি দিয়ে, এটা নিরামিষ তরকারি, আর তো এই যে ট্যাংরা মাছের মানে বেগুন দিয়ে ঝাল বলা যায়। তো চলো খাওয়া দাওয়া করতে বসে যাই গেছি, তোমরাও চলে আসো।
বুঝতে পারলাম।
কেন খাও, টেস্টি টেস্টি খাও, টেস্টি। আজকে রান্না হয়েছে ঘরে তো নিরামিষ আর ট্যাংরা মাছের ঝাল। বাবার জন্য আজকে বিশেষ করে রান্না হয়েছে, কারণ আমরা তো মশলা দিয়ে এটা ওটা খাই, বাবা সবকিছু খেতে পারে না মশলা দিয়ে, ওই জন্য মশলা ছাড়াই আজকে বাবার জন্য রান্না হয়েছে। বাবার পছন্দ হবে এটা, খেতেও আমাদেরও ভালো লাগে, শুধু মশলা দিয়ে যে ভালো তা না, এটা এমনিও খেতে ভালো লাগে।
দাদা জানা।
দাদা দেবো না,
দাদারা দেয় না,
মাবে
মারবে।
দাদা মারে
মাবে দাদা।
আজকের রান্নাটা তো দাদার জন্য কিন্তু একদম স্পেশাল রান্না।
না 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 না, উঠো না না
আর দেবো না, ঠিক আছে।
আমার আর দিও না, কি বল কি বলে তো, আর দিও না।
তোমার দেবো, তোমার দেবো, তোমার দেবো
আবার দাদা
আমি খাবো না, আমার দেবে না, আমি খাবো না,
না, তোমার খাওয়া লাগবে না।
খা আলু খাও, আলু
খাবো
আলু না বেগুন
বুগুন
বউ খাচ্ছি বউ।
বলে মাখিয়ে খাও, সুন্দর করে খাও।
মাখো খাও ছন্ন
দাদা খাচ্ছে না, বকা দাও বকা দাও।
নাটুকু
নাটি
নাটি
না ঠিক ওই খাচ্ছে না,
দাদা খাচ্ছে না, নাটি লাগবে না এমনি।
নাটি দো
সেই তো বিশাল টেস্ট, হ্যাঁ বিশাল টেস্ট হয়েছে।
ছি ছি বিশাল তোছেনে বিশাল
হ্যাঁ
ওইখানে।
মশলা দিয়ে তোমরা খাও, মশলার থেকে দেখো কত ভালো আজকে মশলার টেস্ট। আর এই বিলের নদীর হ্যাঁ, দেশি ট্যাংরা, আমাদের এদের ইয়ে ফতাইপুরে বিল আছে, সেখানে গেছিলাম ঘুরতে, সেখানে গিয়ে এই ট্যাংরা মাছগুলো পেয়েছিলাম,
দা মাদাম মাদাম
সেই হয়েছে। সবাই তো মশলাপাতি দিয়ে খায়, আজকে আমাদের সাদা রান্না করেছে।
মাছ খাবি?
আনা
আমরা তো জানি যে বেতাই গেছিলে ভাড়া ওই জায়গাতে নিয়ে আইসো,
কোনা
না
তা তুমি যে বিলিতে আনছো তা তো বললে না।
ওই বিলের থেকে মাছ ধরছিল, ওরা ধরে উপরে উঠলো, আর আমি ওখান দিয়ে আসছিলাম, তখন এই এটা নেওয়া।
ওই বিলটা জল আছে?
হ্যাঁ ফতেপুরে বিলে বিলে জল আছে এখনো।
আমাদের এদিকে তো কোনো জলই নেই, মাছ ধরবো কি আমরা? আগে প্রচুর মাছ পাওয়া যায়, এখন জল নেই।
রান্না ভালো হয়েছে বাবা?
রান্না খুব হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার তোমরা তো মশলা দিয়ে খাও, আজকে খেয়ে দেখো।
খা মাখো
দেখবো, তুমি খাও।
মাখো মাখো
আর আচ্ছা ঠিক আছে। হুম।
মাছ খাবে চিনি?
মাখাবো না।
চিনি তো মাছ
হুম,
দারুণ দারুণ
ওই বলে দিল।
দারুন দারুন হয়েছে।
দারুণ হচ্ছে।
লাল হয়েছে, একটু মাছ খাও, একটু খাও, একটু খাও।
আমার চিনি যখন বলছে দারুন হয়েছে, দারুণই হয়েছে না।
দুধ বাড়াইছে বাচ্চানি
কি ভাত খাইনি? মাছ খাবে না, ভাত খাইনি। পাকা বুড়ি পাকা কথা সবসময়।
দাদাকে জিজ্ঞাসা করো ভালো হয়েছে কিনা।
সত্যি খুব সুন্দর হয়েছে,
শূন্য শূন্য
সুন্দর হয়েছে,
সুন্দর।
দেখতে হচ্ছে
টেস্টি হয়েছে,
দাদাকে বলো, দাদাকে বলো টেস্ট
দেখেছে
হ্যাঁ বিশাল টেস্টি, সেই টেস্টি, তোমার মতো টেস্টি।
হয়েছে। আবার জিজ্ঞাসা করো
বাড়াইছে
হ্যাঁ খুব ভালো হয়েছে, তোমার মতো।
মাকে জিজ্ঞাসা করো।
বাড়াইছে
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দেখো বলো,
আমাদের পাগলি পাগলি
পারলে
বারবার করতে হবে এবার।
পাগল।
সত্যি রান্নাটা খুবই ভালো হয়েছে, মশলা দিয়ে তো খাওয়া হয়, এইভাবে একবার খেয়ে
মাকে দাও মাকা
এই মাথা হয়েছে।
দেখবে, সত্যি খুব ভালো হয়েছে।
মাকে
আর এই রান্নাটা খাওয়ার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। রান্নাটা খুবই ভালো হয়েছে, এইভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করছি। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। চিনি টাটা করে দাও, বাই বাই বলো, বাই বাই। আরে আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও, ভালোবাসি বলে দাও, ভালোবাসি বলো।
বাইরে বাঁচি।
ওরে বাবা।
টাটা।